বৃষ্টি চিন্তা বাড়িয়েছে ধান চাষিদের অসময়ে বৃষ্টি চিন্তায় ধান চাষিরা বিগত দিনে নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিচ্ছিরি অবস্থা ছিল দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকার চাষিদের চরম সমস্যায় পড়েছিলেন নদী তীরবর্তী এলাকার কৃষি উপযোগী মানুষজন বৃষ্টিপাতের ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার কৃষকরা এবার আবারও মেঘের ঘন ঘটা শনিবার সকাল থেকে শুরু হয় ঝিরঝিরি বৃষ্টি অসময়ে বৃষ্টির সমস্যা বাড়িয়েছে ধান চাষিদের ধান কাটার মুখে আচমকা বৃষ্টির আবির্ভাবে ক্ষতির আশঙ্কা করছেন এলাকার ধান চাষিরা পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দাবতর এলাকার ইঁদুটি মৌজার এক চাষী মুন্সি নাসির হোসেন জানান বৃষ্টি যদি বাড়ে ধানের বিশাল ক্ষতি হয়ে যাবে ধান চাষিদের সব শেষ হয়ে যাবে ধান রোয়ার সময় প্রবল বৃষ্টি আবার কাটার সময় অল্প বৃষ্টি হলেও যদি বাড়ে এই বৃষ্টি তাহলে প্রচণ্ড ক্ষতি হবে ধানের মাঠে মাঠে ধান কাটার কাজ চলছে এই সময় বৃষ্টি হলে লোক কাজ করতেও চাইবে না অসময়ে বৃষ্টি চিন্তা বাড়িয়েছে ধান চাষিদের বলবেন কতটা চিন্তার মধ্যে পড়লেন চিন্তার মধ্যে পড়া বলতে চাষি মানে বিশাল ক্ষতি হয়ে যাবে বৃষ্টি যদি বাড়ে বৃষ্টি বাড়লে চাষির তো সবই মানে শেষ হয়ে যাবে এক রোয়ার সময়তে তখন মানে বৃষ্টি আবার এই এখন মানে ধান কাটার সময় যদি বৃষ্টি হয় তাহলে তো চাষি সমস্যায় পড়ে ধান কাটার সময় নয় আমরা দেখছি ধান কাটা চলছে সেই সময় বৃষ্টি মানে একটা চিন্তা কতটা আপনাদের চিন্তা খুবই খুবই চিন্তা লোকজন নিয়ে খুবই চিন্তা লোক কাজ করতে চাইবে কাজ করতে চাইবে না এরকম বৃষ্টি হলে তারা তারা তো এর মধ্যেই থাকবে মানে বৃষ্টিতে ভিজে কাজ করা তো অসম্ভব ব্যাপার তাহলে কথাই আছে যে চাষিরা চাষ করে আনন্দে কিন্তু সে আনন্দ কি আছে না না চাষির আনন্দ নেই তো পোকা মাকর বিভিন্ন পোকাাই খেয়ে নিচ্ছে আর করছে হ্যাঁ চাষি সারা হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে কি হবে স্যার কি ভাবছেন যদি বৃষ্টিটা হয় তাহলে কি মানে ধান কতটা ক্ষতি হবে ধানের ক্ষতি ভালো রকমই হয়ে যাবে বৃষ্টি হলে তো ধানের ক্ষতি হয়ে যাবে এমনি ধানের দাম কি আছে ধানের দাম ও কি কি দাম মানে দাম কই হ্যাঁ চাষির যে হারে খরচ শেয়ারের দাম কই কোথায় কত বিঘা চাষ করেছেন আপনি এবছর চাষ এবছর করেছি আমি ওই বিঘে করি কি ধান আছে স্বর্ণ আছে খাস করেন না না খাস করিনি আপনার নাম আর কোথাও মাঠ এটা কোন মাঠ এটা মানে পূর্ব চকের মাঠ কোন মৌজা এটা ইন্দুরি মৌজা আপনার নাম আমার নাম হচ্ছে বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের রোটারি ফোন নম্বর ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর